নমস্কার, KHABAR SUNDARBAN থেকে সবাইকে স্বাগত। লোকসভা নির্বাচনের ঘন্টা বহুদিন আগেই বেজে গেছে। সব রাজনৈতিক দলের প্রার্থীরা, সব রাজনৈতিক দলের কর্মীরা মাঠে নেমে পড়েছেন প্রচারের জন্য। কে জিতবে, কে হারবে? জয়নগর লোকসভা কেন্দ্রে মূল লড়াইটা হবে বিজেপির অশোক কান্ডারির সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিমা মণ্ডলের। কে জিতবে এখানে, দাদা জিতবে না দিদি জিতবে? তারই একটা সমীক্ষার জন্য আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে গেলাম, তাদের কাছে আলাপ আলাপ আলোচনা করলাম, তাদের সঙ্গে কথা বললাম, জানতে চাইলাম কি অবস্থা এলাকার, কে জিতবে। আপনাদের দেখাবো সেই ছবি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, কেমন হচ্ছে ফুচকা ব্যবসা বলো?
মোটামুটি।
মোটামুটি। রোজ বসো এখানটা?
হ্যাঁ।
কে জিতবে, কে জিতবে তোমার মনে হয়, দিদি না দাদা জিতবে?
এখন তো দিদি আছে, মানে দিদিই জিতবে।
তাই না? দিদি মানে
মমতাদির কথা বল।
আচ্ছা আচ্ছা, মমতা জিতবে শিওর এলাকা থেকে? আচ্ছা, মমতার সিম্বল কি জানো? প্রতীক চিহ্ন কি, সিম্বল কি?
ওই তো ঘাস ফুল তো।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
কে জিতবে বলুন?
মমতাদি, মমতাদি। আমাদের দিদি জিতবে, এই কথাটা বলতে হবে, বলার নেই।
কে জিতবে? সত্যি? হ্যাঁ, দিদি দিদি কি বেশি ভোটে জিতবে না সামান্য ভোটে জিতবে?
অনেক অনেক বেশি করে জিতবে।
হ্যাঁ,
সব ওয়ার্ডে আমাদের মাতলা ওয়ানের প্রত্যেকটা ওয়ার্ডেই দিদি লিড পাবে, প্রচুর ভোটে লিড। প্রচুর প্রচুর, কারণ আমরা মিটিং করছি, দেখতে পাচ্ছি, জানতে পারছি, মহিলাদের খুব সাড়া।
কে জিতবে, দিদি জিতবে না দাদা জিতবে?
বুঝতে পারছি না।
কে জিতবে?
তৃণমূল জিতবে,
অল্প ভোটে জিতবে না বেশি ভোটে জিতবে?
বেশি ভোটে জিতবে।
বেশি ভোটে জিতবে। আপনার কি মনে হয় জিতবে কোন দল?
তৃণমূল।
দোকানের জন্য অসুবিধা হচ্ছে। কাকে চাইছেন, দিদিকে না দাদাকে? কাকে চাইছেন?
দিদিকে,
দিদিকে। কাকে চাইছেন আপনি, দিদিকে না দাদাকে?
দিদিকে, দিদিকে,
দিদিকে। কে জিতবে?
দিদি জিতবে অবশ্যই, অবশ্যই।
দিদি জিতবে সত্যি?
আমরা পাশে আছি দিদির।
সামান্য ভোটে জিতবে না? সামান্য ভোটে জিতবে?
না, বহু ভোটে।
কে জিতবে মনে হয়?
দিদি জিতবে। কে জিতবে?
দিদি জিতবে?
দিদি এত আমাদের জন্য করছে, দিদি জিতবে না কোন?
কোন দিদি, কোন দলের লোক
আমি কোন দলের লোক? কেউ কার কথা বলছেন আপনি, জিজ্ঞাসা করছেন, আমি তার দলের লোক।
বলুন?
তুমি বলো কোন তৃণমূলের দলের লোক।
বলুন।